সুপ্রভাত বন্ধুরা, আজ আমি সকাল সকাল চলে এসেছি ছোট্ট একটা রেসিপি নিয়ে। এখানে তিনটি বড় চিংড়ি মাছ আছে, যাকে লবস্টার বলে। তো সেই লবস্টারের আমি কষা বানাবো। তার জন্য নিয়েছি এখানে তিনটে বড় চিংড়ি, আর নুন হলুদ তো আছে, পেঁয়াজ বাটা, আর পেঁয়াজ আদা রসুন একসঙ্গেই বাটা আছে এখানে এই দুটোতে, লঙ্কার গুঁড়ো, ছোটো এলাচের বাটা, সর্ষের তেল। প্রথমে আমি একটু লবস্টারগুলোতে বা চিংড়ি মাছগুলোতে নুন মাখিয়ে নিচ্ছি। একটু তেল দেবো আমি, বেশি তেল দিলে খুব ফেনা হয়ে যায়, তাই আমি অল্প তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একটু হলুদ দেবো। এবারে আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে ভেজে নেবো মাছটাকে। এরপরে কড়াইতে আমি সেকেন্ড টাইম তেল দিচ্ছি। এখানে কোনো ফোড়ন অ্যাড করব না, প্রথমে জাস্ট একটু আমি হলুদ দেবো। হলুদটা আমি সবসময় কেন দিই আরেকবার বলি, যাতে কড়াইয়ের তেলটা না ছিটকে বাইরে আসে। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা রসুনের বাটা একটু দিলাম, তরকারিতে পরিমাণ মতো হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, এরপরে দেবো পরিমাণ মতো লবণ। এটা কোনো ঝামেলা ছাড়াই রান্না। একটু লবণ দিয়ে দিলাম, মাছে লবণ আছে, মশলার অনুপাতে লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছোটো এলাচি বাটা। একসঙ্গে মশলাটাকে কষিয়ে নেবো। সামান্য একটু জল অ্যাড করবো। এরপরে আমি মাছগুলো দিয়ে দেবো। এই মশলার সঙ্গে মাছটা কষিয়ে নেবো। গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। চিংড়ি কষাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজ আমার উপস্থাপনা ছিল চিংড়ি কষা, মানে লবস্টার কষা। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে, অবশ্যই ট্রাই করবেন, খেতে তো দুর্দান্ত লাগবে। আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। Mitlys Kitchen আমি সুতপা। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।